আসসালামু আলাইকুম, Sayer Hasan আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে 14 জুলাই 2024, আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ আপনার সামনে হাজির হলাম। তো দুর্ভাগ্য, আজকেও মার্কেট মাইনাস হয়েছে। তার মানে হচ্ছে এই কয়েকদিনে প্লাস হয়ে যেই পরিমাণ বৃদ্ধি পেয়েছিল সেটি কিন্তু আস্তে আস্তে মাইনাস হতে হতে আবার আগের অবস্থানে ফিরে যাচ্ছে। এবং একটা বড় বিষয় হচ্ছে টাকার অঙ্কের লেনদেন, এটাও কিন্তু কমতে শুরু করেছে এবং কমতে কমতে কিন্তু অনেক নিচে নেমে গিয়েছে। তো এই সকল বিষয়গুলো আসলে সত্যি অ্যালার্মিং সিচুয়েশন। তা আমি বিষয়টা কিন্তু আগেই আপনাদেরকে সতর্ক করেছিলাম যে এখন বর্তমানে আপ হচ্ছে, তারপরে আবার একটা বিরাট বড় পতন আসতেই পারে। তো সেটাই আসলে ঘটলো, আমরা দেখতে পাচ্ছি, দুর্ভাগ্যজনক হলেও। তো যাই হোক, আমি সবগুলো বিষয় নিয়ে আলোচনা করব। তো আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্যতম উপকার আসে, তাহলে আমি আশা করব আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে সরাসরি আমরা ভিডিওর মূল অংশে চলে যাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে ডিএসসি সাধারণ সূচকে আজকে 23.99 পয়েন্টের মতো মাইনাস হয়েছে। এছাড়াও ডিএসসি 30 সূচক আমরা দেখতে পাচ্ছি এখানে মাইনাস হয়েছে 5.24 পয়েন্টের মতো, এবং ডিএসসি শরিয়া সূচক আমরা দেখতে পাচ্ছি 4.83 পয়েন্টের মতো মাইনাস হয়েছে। অর্থাৎ তিনটি ইন্ডেক্সে কিন্তু আজকে আমরা মাইনাস হতে দেখলাম। এবং আমরা যদি ইন্ডেক্স মুভারটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি মার্কেট পুলারে আজকে হাইডেলবার্গ সিমেন্ট এবং ইবিএল তারা মোটামুটি আজকে 2 থেকে 2.5 পয়েন্টের মতো আপ হয়েছে। এছাড়াও লাভেলো আইসক্রিম এবং একমি ল্যাবরেটরিজ তারা 1 থেকে 1.5 পয়েন্টের মতো আপ করেছে, আর বাকি সবাই মোটামুটি আপ করেছে। অপরদিকে যদি মার্কেট ড্রেগারের ক্ষেত্রে দেখি তাহলে দেখতে পাচ্ছি স্কোয়ার ফার্মা 3 পয়েন্টের মতো মাইনাস করেছে। এছাড়াও বিকন ফার্মা মোটামুটি 2 পয়েন্টের মতো। এছাড়া বাকি সবাই আমরা দেখতে পাচ্ছি Best Holding, Beximco Pharma, Khan Brothers, Olympic, এখানে আইএফআইসি, এরা মোটামুটি 1 থেকে 1.5 পয়েন্টের মতো মাইনাস করেছে। এছাড়াও যদি আমরা ট্রেড স্ট্যাটিস্টিক যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকে 70টি শেয়ার আপ হয়েছিল, অপরিবর্তিত ছিল 30টির এবং পতন ঘটেছে 298টির। এবং আমরা যদি টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি টাকার অঙ্কের লেনদেন আজকে গত দিনের তুলনায়ও কমে গিয়েছে। আজকে আমরা দেখতে পাচ্ছি যে 622.259 কোটি টাকার মতো কিন্তু লেনদেন হয়েছে, এটা সত্যিই দুঃখজনক। এর পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি এখানে টপ গেইনার এবং লুজারে। তো টপ গেইনার আমরা দেখতে পাচ্ছি টেকনো ড্রাগ আজকে বাজারে লেনদেন হয়েছে প্রথম এবং তারা মোটামুটি 2 টাকা 40 পয়সা বৃদ্ধি করেছে। কারণ হচ্ছে তাদের যে বুক বিল্ডিং প্রাইস ছিল, অর্থাৎ ওপেনিং প্রাইস ছিল 24 টাকা এবং সেটা 10%-এর মতো বৃদ্ধি পেয়েছে এবং সেটা হচ্ছে 2 টাকা 40 পয়সা এবং সেটা বৃদ্ধি পেয়ে 26 টাকা 40 পয়সা হয়েছে। এছাড়াও ফার কেমিক্যাল আমরা দেখতে পাচ্ছি এটাও হল্টেড হয়েছে। হাইডেলবার্গ সিমেন্ট মোটামুটি বৃদ্ধি পেয়েছে আমরা খেয়াল করছি। এছাড়া বাকি সবাই মোটামুটি বৃদ্ধি পেয়েছে। এবং আমরা যদি লুজারের ক্ষেত্রে দেখি, লুজারের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে লঙ্কা বাংলা সিকিউরিটিজ তারা 3.5%-এর মতো মাইনাস করেছে। এছাড়া বাকি সবাই 3%-এর যে ব্যারিয়ার অর্থাৎ হল্টেড হয়েছে সবাই।
এরপর আমরা যদি এখানে টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখতেছি টাকার অঙ্কের লেনদেনে লাভেলো আইসক্রিম আজকে লেনদেনের শীর্ষে ছিল, যদিও যে অনেক বেশি পরিমাণ লেনদেন হয়েছে বিষয়টা এরকম নয়। এছাড়াও অগ্নি সিস্টেম আমরা দেখতে পাচ্ছি মোটামুটি, এছাড়াও বিশাচারেও মোটামুটি লেনদেন হয়েছে। যাই হোক, এর পরবর্তীতে মার্কেট ম্যাপটা আমরা দেখতে পাচ্ছি। মার্কেট ম্যাপে জুট সেক্টরটি সবচেয়ে ভালো অবস্থানে ছিল। আর আমরা যদি খারাপের কথা চিন্তা করি তাহলে দেখতে পাচ্ছি বেশ কিছু খারাপ সেক্টর, যেমন এখানে সিরামিক সেক্টর, এখানে ইন্স্যুরেন্স, এখানে financial institution, travel and leisure, এখানে mutual fund, service and real estate, আসলে বেশিরভাগই কিন্তু খারাপ অবস্থানে রয়েছে সেক্টরগুলো। তো যাই হোক, এই হচ্ছে বিষয় আমরা খেয়াল করছি। এরপরে যদি আমরা এখানে ব্লক ট্রানজেকশনটা যদি আলোচনা করি তাহলে হচ্ছে ব্লক মার্কেটে লাভেল আইসক্রিম এখানে ভালো লেনদেন হয়েছে ব্লক মার্কেটে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি এনবিএল ভালো লেনদেন হয়েছে, এখানে গ্লোবাল হেভি কেমিক্যাল ব্লক মার্কেটে ভালো লেনদেন হয়েছে আমরা খেয়াল করছি। এছাড়াও রংপুর ফাউন্ড্রি ভালো লেনদেন হয়েছে ব্লক মার্কেটে। তো এই হচ্ছে বিষয় আমরা খেয়াল করছি। তা আপনারা চাইলে এই সকল শেয়ারগুলোর প্রতি নজর রাখতে পারেন, বিশেষ করে এনবিএল কিন্তু ব্লক মার্কেটে ভালো লেনদেন হচ্ছে বেশ কিছুদিন যাবৎ। তো যাই হোক, এই ছিল মোটামুটি মার্কেটের অবস্থা। তো এখন আমরা চলে যাবো কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথমে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বড়দের সেল প্রেসারে শেয়ার বাজারে আবার অস্থিরতা। তো মূলত গত 2-3 দিন যাবতই সেল প্রেসার বেশি হওয়াতে মার্কেট পতন ঘটেছিল ভালো পরিমাণে আমরা খেয়াল করেছিলাম, এবং সেটারই ধারাবাহিকতা আজকেও আমরা দেখতে পেলাম। মোটামুটি ভালো পরিমাণে কিন্তু মার্কেট মাইনাস হয়েছে। এই পতনটা আসলে আমরা দেখতে পাচ্ছি নিয়মিতভাবে হচ্ছে, এবং বেশ কিছুদিন যাবত আপ হওয়ার পরে আমরা ভেবেছিলাম যে মার্কেট হয়তো আবার স্বাভাবিক হবে, কিন্তু বিষয়টা এরকম নয়। কেন জানি মনে হচ্ছে আমাদেরকে মার্কেট আপ করে ফিডিং করার একটা চেষ্টা ছিল, এবং আমার ধারণা এখন মানুষকে খাওয়িয়ে তারপরে কিন্তু মার্কেট পতন ঘটানো হচ্ছে বলে আমার কাছে মনে হয়। তো যাই হোক, এই বিষয়গুলো আসলে সবসময় ঘটে থাকে আমাদের মতো সাধারণ বিনিয়োগকারীদের জন্য, এবং আমরাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হই। তো এই বিষয়টা থেকে বাঁচতে হলে আমাদেরকে সাবধান হতে হবে এবং জেনে বুঝে তারপরে বিনিয়োগ করতে হবে, এবং অবশ্যই দীর্ঘমেয়াদে বিনিয়োগ করলে আমরা ভালো ফলাফল পাবো। তো যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সর্বোচ্চ দামে টেকনো ড্রাগসের লেনদেন শুরু। তো মূলত এটাই আজকে শেয়ার মার্কেটের নতুন লিস্টের একটি কোম্পানি হচ্ছে টেকনো ড্রাগ, এবং তাদের আমরা বলতে পারি বুক বিল্ডিংয়ের মাধ্যমে ওপেনিং প্রাইস ছিল, বা আমরা বলতে পারি কাট অফ প্রাইস ছিল 24 টাকা। তো সেই প্রাইসের 10% বৃদ্ধি পেতে পারে একটা শেয়ার, এবং সেটাই দেখতে পাচ্ছি আমরা। এবং আমার ধারণা বেশ কিছু যাবতীয় কন্টিনিউয়াস হল্টেড হবে, সেটা 10 দিনও হতে পারে, আবার প্রায় এক মাসের কাছাকাছি হতে পারে। যদি 10 দিন হয় এটা অস্বাভাবিক কোনো বিষয় নয়, 10 দিন পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। তো সেই ক্ষেত্রে অনেকাংশে মূল্য বৃদ্ধি পাবে এই শেয়ারটির। তবে এরপরেই আবার কি না কি হয়, কারণ এর পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি বেশিরভাগই যারা আসলে শুরুতে খুব ভালো পারফরমেন্স করেছিল তারা কিন্তু আস্তে আস্তে তলানিতে এসে নামে। তার প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে রবিও অনেক ভালো একটা স্টার্ট আপে শুরু হয়েছিল, কিন্তু আস্তে আস্তে পতন করতে করতে শেষ পর্যন্ত আমরা দেখতে পেয়েছিলাম অনেক নিচে নেমে গিয়েছে বর্তমানে।
তো যাই হোক, এজন্যই আপনাদের সবসময় সাবধান করি share market এ বিনিয়োগ করার ক্ষেত্রে এই সকল বিষয়গুলো বিবেচনা করতে। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এসকে ট্রিমসের সব ব্যাংক হিসাব জব্দ। তো আমরা দেখতে পাচ্ছি শেয়ার বাজার তালিকাভুক্ত কোম্পানি এসকে ট্রিমসের সব ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে। Dhaka stock exchange সূত্রে এই সত্য জানা গেছে। এখন থেকে কোম্পানি বিদ্যমান ব্যাংক হিসাবের মাধ্যমে কোনো ধরনের লেনদেন করতে পারবে না। এখানে ব্যাপারটা হচ্ছে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট ও মেট্রোপলিটন বিচার আদালত কোম্পানিটির ব্যাংক হিসাব জব্দ করেছে। দুর্নীতি দমন কমিশনের সুপারিশের প্রেক্ষিতে কোম্পানিটির ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে। তো বিষয়টা হচ্ছে যে এসকে ট্রিমসের একটা দুর্নীতি রিসেন্টলি সামনে এসেছে এবং এই দুর্নীতির কারণেই আমরা দেখতে পাচ্ছি দুদকের পরামর্শে তাদের ব্যাংক হিসাবটি জব্দ করা হয়েছে। অর্থাৎ তারা এখন থেকে আর তাদের যে থাকা বিদ্যমান ব্যাংক হিসাবে লেনদেন করতে পারবে না। এটা অবশ্য খুবই একটা চিন্তার বিষয় এসকে ট্রিমসের জন্য বা বিনিয়োগকারীদের জন্য। তাদের এখন এটা একটা বিরূপ প্রতিক্রিয়া পড়তে পারে এই শেয়ারটির উপর। তো যাই হোক, তারপর দুর্নীতিকে জিরো টলারেন্স দেওয়া উচিত বলে মনে করি। এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ব্লকে 6 কোম্পানি বড় লেনদেন। আমরা দেখতে পাচ্ছি ব্লক মার্কেটে 6টি কোম্পানি ভালো লেনদেন হচ্ছে। তারা হচ্ছে National Bank, Lovel ice cream, Global Heavy Chemical, Rangpur Foundry, Premier Cement Limited এবং সেন্ট্রাল ইন্স্যুরেন্স কোম্পানি। তো এই 6টি কোম্পানি ভালো লেনদেন করেছে। আপনারা চাইলে এই সকল শেয়ারগুলোতে বিনিয়োগ করতে পারেন দীর্ঘমেয়াদের জন্য। তো যাই হোক, এর পরবর্তীতে আজকে দিনের সর্বশেষ যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে জাতীয় রপ্তানি পদক পেল শেয়ার বাজারে 6 প্রতিষ্ঠান। তো এটা একটা ভালো নিউজ আমি বলতে পারি। রপ্তানির মাধ্যমে বৈদেশিক মুদ্রা অর্জন হচ্ছে আমাদের দেশে এবং এর জন্য বড় ভূমিকা পালন করছে বাংলাদেশের বেশ কিছু বড় মাপের কোম্পানি। এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি বেক্সিমকো ফার্মা রয়েছে, এখানে আমরা দেখতে পাচ্ছি Square Pharma, Walton, Square Textile, Sasha Denim, Shinepukur Ceramics. এই কোম্পানিগুলো কিন্তু রপ্তানি করার মাধ্যমে তারা ভালো পরিমাণ বৈদেশিক মুদ্রা অর্জন করেছে বিধায় কিন্তু আসলে এই যে জাতীয় রপ্তানি পদক পেয়েছে তারা। তো এই ক্ষেত্রে আমি মনে করি তাদের রপ্তানি করার আগ্রহ আরও বৃদ্ধি পাবে এবং একটা বড় বিষয় হচ্ছে তারা আরও অধিক পরিমাণে বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবে, যেটা আসলে আমাদের দেশের জন্য অত্যন্ত জরুরি এই মুহূর্তে। তো যাই হোক, সবগুলো বিষয় আসলে আমাদের জন্য পজিটিভ ছিল এই যে এই নিউজটির। তো আশা করছি এই কোম্পানিগুলো আগামী দিনে ভালো করবে, যেহেতু তারা বৈদেশিক মুদ্রা অর্জন করছে, সুতরাং তাদের লাভও কিন্তু বৈদেশিক মুদ্রার আকারেই হবে। এতে করে বিনিয়োগকারীরা ভালো পরিমাণ ডিভিডেন্ড পেতে পারে। তো যাই হোক, আজকের বিষয়টা কথা বাড়াবো না, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তো সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।